সেরে তাড়াতাড়ি ঠেলা গাড়িটা সবজিতে সাজিয়ে নিল। ছোট বোনের কপালে একটা চুমো দিয়ে বলল, আজ তোর জন্য একটা সুন্দর বর নিয়ে আসব, ভালো করে পড়া করিস, দেখিস তোর দাদার মতো হোসনি। দরজার সামনে দাঁড়িয়ে মা বললেন, সময় মতো খেয়ে নিস খোকা। ঠেলা গাড়ির ক্যাঁচ ক্যাঁচোর আওয়াজ ভোরের নিস্তব্ধতা ভেঙে দূরে মিলিয়ে গেল। মসজিদে তখন ভেসে এলো আজানের সুর। সারাদিন এক পাড়া থেকে অন্য পাড়ায় গিয়ে সবজি বিক্রি করে সন্ধেই বাড়ি ফিরবে ছেলেটা। টাকা পয়সা গুছিয়ে বোনের জন্য একটা সুন্দর পুতুল কিনল, বরের পুতুল। ঠেলা গাড়িতে পুতুলটাকে দাঁড় করিয়ে ছেলেটা ভাবছে, একদিন ঠিক এই রকমই একটা সুন্দর বর খুঁজে আনবে তার বোনের জন্য। হঠাৎ সাত আটজন খাঁকি পোশাকের লোক আর তাদের পাশে গেরুয়া বসনধারী, মাথায় ফেটি, হাতে ত্রিশূল ঘিরে ধরল গাড়িটাকে। চোখ রাঙা করে জিজ্ঞেস করলো, এই তোর নাম কি রে? ছেলেটা নিঃসংকোচে জবাব দিল, আলী পাঠান খান। একজন খাকি পোশাকের লোক জিজ্ঞেস করলো, থাকিস কোথায়? ছেলেটি উত্তর দিল, সবরমতী আশ্রমের পাশের বস্তিতে। গেরুয়া বস্ত্র পরিধানে ত্রিশূলধারীরা অমনি চিৎকার করে উঠল, জয় বজরং দলের জয়, পেয়েছি পেয়েছি, দেশ থেকে তাড়াতে হবে শালাদের। খাঁকি পোশাক পরা অফিসার ওদের শান্ত হতে বলে ছেলেটিকে জিজ্ঞেস করল, কোথায় যাবি? ছোট্ট উত্তর, বাড়ি। আচ্ছা যা। ছেলেটি যেই পিছন ফিরে ঠেলা গাড়িটা ঠেলতে শুরু করেছে, অমনি কাঁধে একটা ভয়ঙ্কর যন্ত্রণা, একটা তপ্ত সীসা ততক্ষণে পাক খাচ্ছে শরীরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। দাঁড়িয়ে থাকতে পারছে না ছেলেটি। পিছনে হাত দিয়ে দেখল হাতের তালু রক্তে লাল, চোখে অন্ধকার, পড়ে গেল মাটিতে। গেরুয়া বস্ত্র পরিধানে ত্রিশূলধারীরা অমনি সোল্লাসে চেঁচিয়ে উঠল, জয় বজরংবলীর জয়। তারপর ত্রিশূলের ধারালো দিকটা দিয়ে একটা খোঁচা মেরে বলল, তোর জাত কে? ছেলেটি যন্ত্রণায় কোঁকিয়ে উঠে বলল, মানুষ।
তারা চোখ বড় করে আরো কঠিন স্বরে জিজ্ঞেস করলো, তোর ধর্ম কি? ছেলেটি আবারও যন্ত্রণায় কোকিয়ে উঠল, বলল, মনুষ্য ধর্ম। ভগবানের বাচ্চারা চোখ বড় করে ত্রিশূলের আরেকটা খোঁচা মেরে জিজ্ঞেস করলো, তোর উপাস্য দেবতা কে? ছেলেটি খুব কষ্টে বলল, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এবার ওদের শেষ প্রশ্ন, তোর দেশ কোথায়? দেশ, দেশ। ছেলেটি খুব কষ্টে বলল, মেরা ভারত মহান। ছোট্ট বোন রাবেয়া দাদার অপেক্ষায়, বর নিয়ে আসবে দাদা তার জন্য। মা চুল্লিতে আগুন ধরিয়ে বসে আছে, গরম ভাত রেঁধে খাওয়াবে ছেলেটাকে। আর ঠিক তখন বোনের পুতুলটা বুকে চেপে পাঠান চোখ বুজল। আর একবার শেষবারের মতো তার ঠোঁট কেঁপে উঠল, মেরা ভারত মহান। ধন্যবাদ।